কালভার্ট সমস্কারের সময় দুর্ঘটনা, সিমেন্টের স্ল্যাব চাপা পড়ে মৃত্যু হয় দুই ঠিকা শ্রমিকের। ঘটনাটি ঘটে হুগলির ধনিয়াখালী ব্লকের অন্তর্গত বেলমুড়ি গ্রাম পঞ্চায়েতের অধীনে জোথারান তেলেরপাড় এলাকায়। রবিবার বিকেলে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। ডিভিসি খালের উপর একটি কালভার্ট সংস্কারের কাজ চলছিল। ভাইব্রেটার দিয়ে স্ল্যাব কাটতে গিয়ে দুই ঠিকা শ্রমিক দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে আসে ধনিয়াখালী থানার পুলিশ। ক্রেনের সাহায্যে স্ল্যাব সরিয়ে দুই শ্রমিককে উদ্ধার করে পুলিশ ধনিয়াখালী স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার তাদের মৃত বলে ঘোষণা করে। তারপর তাদের দেহ নিয়ে আসা হয় ধনিয়াখালী থানায়। অন্যদিকে বিজেপির মণ্ডল সভাপতি অমর মুর্মু জানিয়েছেন, কোনো রকম সেফটি ছাড়াই কাজ হচ্ছিল, এ ব্যাপারে প্রশাসন উদাসীন। পুলিশ জানিয়েছে যে রবিবার তাদের দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হবে। একজনের নাম শ্যামাপদ বারুই, পশ্চিম বর্ধমান জেলার রামকৃষ্ণপুরের বাসিন্দা। অন্যজন প্রতাপ জানা, দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগর এলাকার বাসিন্দা। পুলিশ জানিয়েছে যে শ্রমিকদের নাম ঠিকানা জেনে তাদের পরিবারকে জানানো হবে। এই তেলের পাড়ে একটা ঘটনা ঘটে গেছে, দুজন মারা গেছে ব্রিজ করতে গিয়ে। কি ঘটনাটা হয়েছিল?
দেখুন, এখানে বেলমুড়ি অঞ্চলের গোবরারা গ্রামে দুটো গ্রামের মিলনস্থলে একটি ব্রিজ আছে। তো সেই ব্রিজটির একটি কাজ হচ্ছিল, ঠিকাদার শ্রমিকের আন্ডারে কাজ হচ্ছিল এবং সেখানে আমাদের লোকাল পঞ্চায়েত এবং বিডিওর কেমন গাফিলতি আছে আপনারা দেখুন, যে ঠিকাদার শ্রমিকরা কাজ করছে তারা কোনো রকম প্রোটেকশান নেয়নি, তাদের মাথায় কোনো হেলমেট ছিল না, পায়ে বুট ছিল না এবং হাতে কোনো গ্লাভসও ছিল না। তারা এইভাবে কাজটা করছিল এবং কাজ করতে করতে এমন একটা ভয়ানক দুর্ঘটনা ঘটে যায় যেখানে দুটো ঠিকাদার শ্রমিকের প্রাণ চলে যায়। এখন আমাদের ভাবতে বাধ্য হচ্ছে যে এইভাবে পঞ্চায়েত বা এইভাবে প্রশাসন, বিডিও প্রশাসন যদি ঠিকাদার শ্রমিকদের যদি কাজ করাতে হয়, যেখানে কাজ করতে গিয়ে ঠিকাদার শ্রমিকের প্রাণ চলে যায়, জীবন চলে যায়, সেখানে কিছু বলার নেই। কারণ এখানে পঞ্চায়েত প্রশাসন বা বিডিও প্রশাসন তাদের ভূমিকা কী জায়গায় আছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে আসলে তারা কি চাইছে।
এই ব্রিজটা কারা করছিল?
দেখুন, বিডিও সাহেব, আমি যেটা গ্রামবাসীদের সঙ্গে কথাবার্তা বললাম যে বিডিও সাহেব নাকি এখানে এসেছিলেন এবং কাজ সম্পর্কিত বিষয় নিয়ে তারা কথাবার্তা বলছিলেন। এখন বিডিও সাহেবই বলতে পারবেন এটা কোন দপ্তর থেকে কাজ হচ্ছেন বা কোথা থেকে কাজ হচ্ছে।
আপনি কি খবর পেয়ে এসেছেন?
আমি খবর পেয়ে এসেছি এবং আমি আসার আগে দেখলাম যে লোকাল ধনিয়াখালী থানা পুলিশ প্রশাসন এসেছিলেন এবং যেই দুটি ঠিকাদার শ্রমিক মারা গেছেন তাদেরকে লোকাল থানায় নিয়ে গেছেন।
আপনার নাম?
আমার নাম অমর মুর্মু, আমি ধনিয়াখালী মণ্ডল 4-এর বিজেপির মণ্ডল সভাপতি।
তেলের পাড়ে একটা ব্রিজ ভেঙে গেছে, ভেঙে দুজন মারা গেছে। বিজেপি দাবি করছে যে তাদের সেফটি কোনো কিছু ছিল না, প্রশাসনের গাফিলতি ছিল। এই বিষয়ে কি বলবেন? ঘটনাস্থলে বিডিও এসেছিল এবং পুলিশ প্রশাসন বডি উদ্ধার করে নিয়ে যায়, এই ব্যাপারে আপনি কি বলবেন?
আমাদের মতামত হচ্ছে, বেলমুড়ি অঞ্চলের ওটা গোবরাড়া বুথের তেলের পাড় বলে একটা জায়গা আছে, ওইখানে একটা বিরাট অশ্বত্থ গাছ আছে, বট গাছ আছে। তারপরে এই ব্রিজটা হচ্ছে। ব্রিজটা নতুন নির্মাণ করার জন্য রাজ্য সরকার গ্রহণ করেছে। সব জায়গায় যে সমস্ত জায়গায় ব্রিজগুলো দরকার সেখানে করছে। সেইটা নির্মাণ হতে হতে অকস্মাৎ একটা দুর্ঘটনা। দুর্ঘটনাটা কোনো রাজনৈতিক ইস্যু নয়। একটা ঠিকাদার কাজ করছে, সেই ঠিকাদার তার সেফটি নিয়েছে কি নেয়নি, যে সমস্ত কর্মীরা কর্মচারীরা কাজ করছে তাদের ঠিক ঠিকভাবে জুতো বা মাথায় হেলমেট আছে কিনা সেগুলো দেখবে, তাকে জবাবদিহি করতে হবে ঠিকাদারকে। কিন্তু এটা একটা দুর্ঘটনা, গরিব মানুষ কাজকর্ম করছিল, হঠাৎ দুজন এমন অবস্থায় হয়েছে যে একদম স্পট ডেথ হয়ে গেছে। এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়, এটা অকস্মাৎ দুর্ঘটনা। কিন্তু উন্নয়নের কাজ চলছে সারা পশ্চিমবাংলায়, ঠিক সেইভাবেই ওটাও কাজ হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুব্রত ব্যানার্জি, আমি বেলমুড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের একজন কর্মী।